বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন। আজকে আমরা একটি প্রদর্শন পদ্ধতির উপর একটি শ্রেণী পাঠদান কার্যক্রম পরিচালনা করব। তার পূর্বে জেনে নেওয়া যাক প্রদর্শন পদ্ধতিতে শ্রেণী পাঠদান কার্যক্রমটা কি। সেটি হলো প্রয়োজনীয় উপকরণ ব্যবহার করে হাতে কলমে বা ব্যবহারিকভাবে কোনো ঘটনা বা বিষয়বস্তু শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করার একটি পদ্ধতি। এই প্রদর্শন পদ্ধতি শিক্ষার্থীদের মনে শিক্ষার বিষয়বস্তু একটা স্থায়ী আসন প্রতিষ্ঠা করে। শিক্ষার্থী শিক্ষার বিষয়বস্তু সম্বন্ধে জ্ঞান আহরণের সময় শিক্ষকের বিবৃতি ও প্রদর্শিত উপকরণের মধ্যে একটা যোগসূত্র দেখতে পায়, তাই তার মনে সে একটা স্থায়ী অভিজ্ঞতার জন্ম দিতে সক্ষম হয়। তো আজকের প্রদর্শন পদ্ধতি শ্রেণী পাঠদান কার্যক্রমটি দেখে আসা যাক। প্রিয় শিক্ষার্থীরা, শুভ বিকাল। আশা করি তোমরা ভালো আছো। কেমন আছো সবাই?
কেমন আছেন?
হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের একটা নতুন এবং চমৎকার বিষয় নিয়ে আলোচনা হবে। সেটা হচ্ছে ফুড পিরামিড বা খাদ্য তালিকা আমরা বলতে পারি। সেটা হচ্ছে আমরা দেখো, আমরা প্রত্যেক দিন কিছু খাবার খাই, তাই না? তো এই খাবারগুলো আমাদেরকে কি দেয়? শক্তি দেয়, পুষ্টি দেয় এবং কি সুস্থ রাখে, তাই না?
জি।
এবং বেড়ে উঠতে সহায়তা করে, ঠিক আছে? তো কিছু সব খাবার আবার সমানভাবে খাওয়া যাবে না, যে আমরা সব খাবার একই পরিমাণে খাচ্ছি, তাহলে কি হবে? আমাদের শরীর অসুস্থ হয়ে পড়বে। কিছু খাবার আছে দিনের মধ্যে অধিক পরিমাণে খেতে হবে, আবার কিছু খাবার আছে যে অল্প পরিমাণে খেতে হবে, একেবারে অল্প। অধিক পরিমাণ খেলে কি শরীর অসুস্থ হয়ে যাবে। আবার কিছু খাবার আছে যেগুলা কি পরিমিত আকারে খেতে হবে, মানে যেমন আমিষ জাতীয় খাদ্য এগুলা। তার মধ্যে দেখো সব থেকে নিচের স্তর, এটা কি প্রথম স্তর বলি। প্রথম স্তরে আমরা কি দেখতে পাচ্ছি? এটা কি ভাত, তারপরে এটা কি পাউরুটি, তারপরে এটা কি আলু, হ্যাঁ, তারপরে এটা কি পরোটা, তারপরে এটা হচ্ছে বিস্কিট।
ভাত, পাউরুটি, সবাই একসাথে, আলু, বিস্কিট,
এই খাদ্য নিচের তালিকার খাদ্যগুলোকে বলা হয় শর্করা জাতীয় খাদ্য, ঠিক আছে? তাই এই শর্করা জাতীয় খাদ্যগুলো আমাদেরকে কি দেয়? শক্তি যোগান দেয় আমাদের শরীরে। আমরা এই খাদ্যগুলো গ্রহণ করলে আমরা কি কাজ করার জন্য কি শক্তি পাই। তাহলে এই নিচে শর্করা জাতীয় খাদ্যগুলো আমাদের কি সব থেকে বেশি পরিমাণে খেতে হবে, তাহলে আমরা কাজ করতে শক্তি পাবো, তা না হলে কি কাজ করার জন্য শক্তি পাবো না। দ্বিতীয় স্তরের খাদ্যগুলো হচ্ছে কি, এটার নাম কি বলতো?
ফুলকপি,
আর তারপরে এটা কি?
গাজর,
গাজর। তারপরে এটা কি?
তরমুজ,
তরমুজ। তারপর ভেতরে আছে আপেল। বুঝতে পারতেছো? তাহলে এগুলো হচ্ছে সবজি এবং ফলমূল জাতীয় খাদ্য। এগুলো কোন খাদ্য?
সবজি এবং ফলমূল জাতীয় খাদ্য।
তাহলে এগুলো হচ্ছে অনেকে মৌসুম ভিত্তিক খাদ্য বলা হয়, যেরকম শীতকালে এই খাদ্যগুলো বেশি পাওয়া যায়, কিছু খাবার হচ্ছে গ্রীষ্মকালে পাওয়া যায়, কলা যেরকম সারা বছর পাওয়া যায়। তাহলে এই খাদ্যগুলো আমাদের শরীরকে কি রাখে? সুস্থ রাখে, সতেজ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তাই না?
বৃদ্ধি করে। জি।
তাহলে এই খাদ্যগুলো আমাদেরকে প্রতিদিন কি করতে হবে? বেশি পরিমাণে খেতে হবে। এই খাদ্যগুলো খেলে আমাদের শরীরের কোনো কি হয় না, ক্ষতি হয় না, উপকার হয়।
ক্ষতি হয়,
ঠিক আছে? তাহলে এই দ্বিতীয় স্তরের খাদ্যগুলো কি আমাদেরকে বেশি পরিমাণে খেতে হবে।
খেতে হবে।
তারপরে আসি তৃতীয় স্তরে। তৃতীয় স্তরে আমরা কি দেখতে পাচ্ছি? এটা কি বলতো?
মাছ,
মাছ। তারপরে এটা কি? এটা ডিম।
ডিম।
তারপরে এটা কি? দুধ। হ্যাঁ, তারপর পেছনে আছে মাংস। এগুলো হচ্ছে আমিষ জাতীয় খাদ্য। বুঝতে পারছো? আমিষ জাতীয় খাদ্য কি করে? আমাদের শরীরকে শক্তিশালী করে তোলে। আমাদের ভেতরে যে হাড়গুলো আছে এগুলো কি করে? আরো শক্ত করে এবং আমাদেরকে বেড়ে উঠতে সহায়তা করে।
সহায়তা করে,
আমিষ জাতীয় খাদ্য আমাদেরকে কি পরিমাণে খেতে হবে? পরিমিত আকারে খেতে হবে। খুব বেশি পরিমাণে মাংস খাওয়া যাবে না, খুব বেশি পরিমাণে ডিম, দুধ এগুলো অতিরিক্ত খাওয়া যাবে না। যেমন আমরা শর্করা খেয়েছি। তাহলে আমিষ জাতীয় খাদ্য কি পরিমিত আকারে খেতে হবে।
খেতে হবে,
তারপর এই আমিষ জাতীয় খাদ্য আমাদেরকে কি শক্তি দেয়, শরীরকে শক্তিশালী করে এবং বেড়ে উঠতে সহায়তা করে।
সহায়তা করে।
এরপরে আসি সবচেয়ে উপরের স্তরে। উপরের স্তরে আছে তেল আর হচ্ছে কি চর্বি জাতীয় খাদ্য বা মাখন। এগুলো হচ্ছে কি শরীরে আমাদেরকে শক্তিটা কি জমা রাখে। অনেকে দেখো না পেটের মধ্যে অনেক বড় একটা ভুঁড়ি হয়েছে, এগুলো কি শক্তিটা জমা আছে, এখানে কি আছে? শক্তি জমা আছে।
জমা
কিন্তু এই তেল জাতীয় খাদ্যগুলা বেশি পরিমাণে খাওয়া যাবে না, তাহলে আমাদের শরীর কি হয়ে যাবে?
না।
অসুস্থ হয়ে যাবে। বুঝতে পারছো?
জি।
তাহলে আমরা দেখতে পাই এই খাদ্য পিরামিড থেকে আমরা কি শিখলাম? কোন খাবারগুলো বেশি পরিমাণে খেতে হবে, কোনগুলো কি পরিমিত আকারে খেতে হবে, আর কোনগুলো একেবারে অল্প অল্প করে খেতে হবে। বুঝতে পারছো?
জি।
তাহলে আমরা কি বুঝলাম? পিরামিড থেকে আমরা বুঝতে পারি যে সঠিক খাদ্য গ্রহণই সুস্থ থাকার মূল চাবিকাঠি। বুঝতে পারছো?
জি।
তাহলে কি আমরা এখন খাদ্য পিরামিড থেকে খাদ্য বাছাই করতে পারবো না?
জি।
হ্যাঁ, কোন খাবারগুলো বেশি খেতে হবে, কোনগুলো পরিমিত আকারে খেতে হবে, কোনগুলো একেবারে তেল জাতীয় খাদ্য একেবারে কি অল্প পরিমাণে খেতে হবে। তোমরা বুঝতে পারছো সবাই?
জি।
ঠিক আছে, ধন্যবাদ।